নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। ইটা হলুদ গাছে ফুল ধরছে। আমি কোনোদিনও হলুদ গাছের ফুল দেখছিলাম না, এই প্রথম, আমি আমার জীবনের প্রথম দেখছি হলুদ গাছের ফুল। লক্ষ্মী পূর্ণিমার দিন একটা ফুটছিল, আনিয়া লক্ষ্মী মার ঘটো দিছি, আর ওখান থেকে প্রচুর কলি দিছে। তো ছাদর উপরে গেছি গিয়া তো আমার আরও যেটা গাছ উছ আছে সব কিছু দেখছি। দেখিয়া তো আমার বন্যা আজকে আইতো নায়, ফোন করিয়া কইছে, তে তো আজকে সব কাজর বোঝা আমার মাথাত, তো একে একে শুরু করলাম। ওই ঘর ঝাড়ু দিলেই আগে ঝাড়ু দিয়ার, রাহুল ঘরো না, রাহুল পড়াত গেছে, আর তার পাপ্পাও ঘুমো, রৌনকও ঘুমো। তে আমি কই তারা যখন ঘুমো আছে তে তো আর খানির জ্বালা নাই। আর দেখবা বেশি সময় মানুষ ঘুমো থাকলে ক্ষুধা কম লাগে, ঘুম থাকি উঠার পরে ঘন্টা 1.5 ঘন্টা পরে ভুক লাগে। তে আমি কই আর আমার কাছে বাক্কাও সময় আছে, তে আমি আমার আগে ঘরটাইন ঝাড়ু দিলাই। তো ঘর ঝাড়ু দিয়া তারপরে ঘর মুছমু, মুছিয়া তারপরে রান্নাঘরের বাসন যেটাইন কালকে রাত্রে রইছে, ইটাইন সবটি ধইমু, সকালের খাবার করমু, তারপরে গিয়া নিজে খাইয়া স্নান করিয়া তারপরে পূজা দিতাম, তারপরে রান্না করতাম। মানে আজকে একটা কাজও যদি 5 টাকা করে দেওয়া হয়, তবু আমি 500 টাকা রোজগার করি লইতে পারলাম অইলে রাজাবাবুর কাছ থেকে। দিতা নায় তো 5 টাকা, আচ্ছা যাই হোক করিলেই কাজ। তো ঘর ঝাড়ু কিতা হয় জানো নি? রাত্রেবেলা একবার দিয়াও রাখছি আমি, রাত্রেবেলা সব দিনও দিয়া দিই, এখানে রাত্রে 1টা বাজলেও দিই। আমি তো একটু লেট নাইট ঘুমাই না নি, যদি কোনো জাবলা দেখি তো ঘরটা আমি একটু পরিষ্কার করিয়াও ঘুমাই। আগে আমরার মায়ে কইতা রাত্রে ঠাকুর আটইন, ঘর পরিষ্কার করিয়া রাখতে লাগে, রান্নাঘরর সকরা মানে এটোটা সরাইয়া রাখতে লাগে। তো রান্নাঘরও কিতা হয়, বাসনটা সকরা সমেত রাখছি না, খালি জলো ধইয়াও সব দিন রাখি। আর সকালবেলা ইয়ালে তো তাই বাসন ধোয়, তো আজকে তো তাই আইতো নায়, আজকে আমার বাসন ধুইতে লাগবো। এদিকে লক্ষ্মী পূজার তো, দুর্গা পূজার কয়দিন পরে আর লক্ষ্মী পূজা অই যায়। লক্ষ্মী পূজা অইলো, লক্ষ্মী পূজার কিছু বাসন আসলো, ইটাইন ধইয়া শুকাইয়া বেলকনির মধ্যেও সিঁড়ির নিচে রাখি দিছি। মানে এখানে যদি 5-6 দিন, সপ্তাহ দিনও থাকে বাসন, কোনো ব্যাপার না, খালি রোদ দিলে আর এই রাস্তার বালু আইয়া উপরে পড়ে দিব ওরকম। তো তখন বৃষ্টিতে বাসন পুরা ফ্রেশ থাকবো, কোনো ব্যাপার না। তো কিছু বাসনও ধোয়াইলাম, ধইলাম। আর ধইয়া শুকাইয়া ইটাইন রাখছি। এরপরে বাচ্চারা দেখবা 4-5 দিন, দিনর মাঝে কয়বার যে তারা ড্রেস পরি পরি বাইর অইছে পূজা দেখতে। ইটা একে একে সবটি বা কাপড় ধইয়া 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 রাখছি। কিছু কাপড় এখনো ধোয়ার বাকি রইছে। আমার যেটা কাপড়, ইটা আমি আর এখনো ধইছি না। আমি একটু ঘামি বেশি না নি, ঘামটা যেমন একটু শুকাইয়া কাপড়টা রাখি দিছি, পরে ধইমু। আগে বাচ্চাইন্তর সবটি কাপড় ধইয়া তারপরে ইটাইন গুছগাছ করি রাখতা, কারণ ইটাইন তো নতুন ড্রেস, ওয়ার্ড্রোব হো আর স্টিল আলমারি হো, এটার মধ্যেও তো নতুনভাবে জায়গা করতে লাগবো নতুন ড্রেসর। তো এদিকে কাপড় চোপড়ও ধোয়া ধুই চলের, এর মধ্যে ফাঁকো তাই একদিন আইলো না। তে এদিকে তো কাজ, আর আজকে যেমন আর এক্সট্রা কোনো কাজও করতাম না, নিত্যদিনর যেটা বাঁচিয়া থাকতে অইলে মানুষের কাজ করতে লাগে, যেমন ঘরো থাকতে অইলে ঘরটা পরিষ্কার করতে লাগে, খাইতে অইলে রান্না করতে লাগবো, ওরকম মানে যতটুক জরুরত ততটুক কাজ করবে, এক্সট্রা কোনো কাজ অইতো নায় আজকে। আর এদিকে ঘর মুছা শুরু করার আগেও আমার রনক ঘুম থাকি উঠে গেছে, উঠিয়াও হে শুরু করছে, হে বলে মুছতো। আমি বললাম, "তুই চুপচাপ বই থাক, আমারে ডিস্টার্ব করিস না, আমি আগে ঘরটা মুছিলাই, মুছিয়া তারপরে যাইতাম এখন ওর বাবার রান্নাঘরো যেতাম, বাসন মাজতাম, তো হে উঠি গেছে মানে একটু পরেও তার ভুক লাগে যাব, তারেও খাবার দিতাম। তো এইদিকে ঘর সবটি মুছিলি। আর কিতা হয় জানো নি, এখন যে বৃষ্টি দেয় না নি, এখন ঘরো আর বালু উলু একদম কিচ্ছু নাই। আর যদি বৃষ্টি দেয় না, এটা বেলকনির মধ্যে হায় গোবিন্দ কি হারে বালু পড়ে, মানে দরজা জানলা খোলা রইলে ঘরো তুমি হাঁটলে পুরা বুঝবায়, দেখবায় পাওয়ার নিচে কের কের করে, প্রচুর আকারে বালু থাকে। তারপরে এখন তো বৃষ্টি দের, দুর্গাপূজার থেকেও বৃষ্টি শুরু হইছে, ডেইলি দিন একবার দেয়, রাস্তায় মানে সবসময় চিপচিপা ভিজা থাকে, বালুর কোনো প্রশ্ন ওঠে না, এর ঘরটাও ফ্রেশ থাকে। আর সিঁড়ির ফেক ইয়ে কি তো হয় জানো নি, যে জুতা লইয়া বাইরে বাইরে হইলেও জুতা দিয়েও তো আইয়া বালু ঢুকে। তে আমি আমার সিঁড়ির নিচের সিঁড়ির মধ্যে স্যান্ডেল রাখি, উপরের সিঁড়ি পর্যন্ত আমি আইতে দিই না। এর মধ্যে মুছতে মুছতে তাইন খুলি গেছলা, তানরেও আবার ঠিক করলাম, করিয়া এখন একদম মুছিয়া সব ফ্রেশ পরিষ্কার করে লিছি, তোমার তানরে একবার দেখাই দিই। আর সকালবেলা যেমনে শুনছি বন্যা আইতো নায় জানো নি, ও যেমন আমার একটা তাই শুরু হয়েছে, আমার ওরকম হয়, যেমনে শুনবো মানে এইটাই কাজ আমার সবটাও করতে লাগবো, আমার আইস তাই শুরু হয়, কেমনে করতাম, কোন সময় করতাম, তাড়াতাড়ি করে নিতাম, ওইরকম একটা ব্যাপার হয়। এইটার লাগে আমি বকাও খাই, রাহুলের বাবায় বকা দেয়, কই পাগলামি কিতার লাগি করো, তাই আবার কিতা করো আস্তে ধীরে। এদিকে পতিদেব এখনও ঘুমও রইছে, আমি না তাইন ফরিয়া ঘুমাউক্কা। এইদিকে রনকও ঘুম থেকে উঠছে, মানে এই দুইটা রুম আমি ঝাড়ু দিছি কিন্তু মুছছি না, কইছি বাসনটা মাজিলেই তারপরে গিয়া মুছবো। তো বাসন তো এখানে খচাখচ ভরা, আগের দিনের সন্ধ্যার চা থেকে শুরু করিয়া রাত্রের খাওয়া দাওয়া সব বাসন রইছে, তো প্রচুরও বাসন। আর সন্ধ্যার সময় কিতা হইছে, লক্ষ্মী পূজার পরের দিন আনি একটু নাড়ু লাড্ডু উড্ডু আসলো, ইটা সপ্তাহ দিয়া চা খাওয়া হইছে, তে দেখবা একটু বাসন উসন বেশিও পড়ে। তো বাসনটাইন আগে ধুইলাই, ধুইয়া তারপরে এটাইন গুছাইয়া রাখমু, রাখিয়া ছোটো ছোটো বাসন কিতা হয় জানো নি, আমার যে একটা বড় ঝুড়ি আছে এটার মধ্যে আর রাখি না, রাখলে যেমন সাগরও পড়ে যায়, তাড়াতাড়ি তুকাই পাওয়া যায় না। চামচ এখান বাইর করতে হইলে তালুল সরাইয়া যেমন গড়াং গড়াং শব্দ শুরু হয়, এর লাগি ছোটো বাসন আর আমি ঝুড়ির মধ্যে রাখি না। ও দেখো আমার কাঁচর বাটিটা, এটা তো আমি কালকে ব্যবহারও করলাম না, এগুলো কোন সময় সিঙ্কও পড়লো আর কোন সময় এটা ফাটলো আমি চিন্তা করি পাই না। এটা কিন্তু আমার রনকে কিছু একটা কাণ্ড করছে, বুঝছো, হে আটা দিয়া মূর্তি বানায় তো, আর কালকে মনে হয় ওটা লইছিল আর ফাটাইছে, আর কিতা করছে সিঙ্কর মধ্যে ওটা রাখিয়া বাসনের মধ্যে রাখিয়া গেছে গিয়া, আমি বুঝতে পারছি না। তো প্রথম কিতা হইছে জানো, এটা ফাটা দেখি আগে চিন্তা করলাম দেখি এক্সট্রাভাবে তেসরি হইয়া ফাটছে উঠছে নি, যাতে গুঁড়া পড়ছে নি খাসের, নাইলে আমার আবার হাত উত আবার কাটে যাব। আর কাটলেও আজকের যে পরিস্থিতি, যত হাত কাটুক হাত বন্ধ হইতো না, কাজ করতেও লাগবো ওরকম আরই। তো এখানে বাসন উসন সব ধুইলে আর কি দয় জানো নি, বন্যা যেদিন আয় না ওই দিন যদি আমি বাসন ধোয়াত লাগি, আমার বাসন ধোয়াতে একটু সময় লাগে, কেনে জানি এমনে না হেমনে, হেমনে না এমনে আমার একটু করতে লাগবো। তারপরে গ্যাস মুছতে একটু সময় যেমন আমার লাগবো, পরিষ্কারও গ্যাস, তবু কেনে জানি আমার ওরকম লাগে। জানো আমি গ্যাস ঠিক করা শিখিলিছি তো, তুমি জানো ঘরে যদি গ্যাস নষ্ট হয় আগুন কম দেয় আমারে কইও, আমি গ্যাস ঠিক করা শিখিলিছি। আমার গ্যাস দুইটাই জানো নি এত আগুন কম দিত চুলায়, আর এরপরে জানো আমি এটা ঠিক করছি। এখন যে আগুন দে ওই যে কইছিলাম জুড়ি, জুড়ির মধ্যে ছোটো বাসন রাখি না, বড় বাসন রাখি, ছোটো বাসন হিসো আড়ি যায়, ওই যে কুম্ভ মেলাত মানুষ আরইন যেলা, ও ওলা আমার এই জুড়ির মধ্যে আড়ি যায়। তো এখন কিতা করলাম, ওই যে নেকড়াটা একটু ভিম সাবান দি ধুইলাম, আর এদিকে সিঙ্কটাও আগে মাজি লিছি। এখনও কিন্তু কুকারটা রইছে মাজার বাকি, কুকারটা পরে মাজমু। তো সিঙ্কটাও পরিষ্কার করি লিছি। আর বাসন মাজার পরে জানো নি, আমার একটা বাতিকারি, বাসন মাজা শেষ অইব, সিঙ্ক খালি হওয়ার পরে ওইটা একবার মাজি লিতে লাগবে। যদি মাজি না নানি আমার যেমন খালি কিতা কিতা করে। এরপরে কিন্তু আবার ভরবো, আবার বাসন ধুইমু, আমি জানি, তবু আমি এটা না মাজলে আমার যেমন কিতকিতে করে আরে। তো এদিকে সিঙ্কও পরিষ্কার করলে, এর লাগি তো আমার বাসন ধোয়াত লাগলে খুব বেশি সময় লাগে। বর্ণার কিন্তু অতটুক সময় লাগে না, আমার কেনে জানি লাগে। আমি ও মুছা জাগাত একটা মুছা দিমু, ধোয়া জাগাত একটা ধোয়া দিমু। যেমন যত আমার নেকড়া আছে দরাদরির, আমার আছে ঘরো, রান্নাঘরো বাক্কা কয়টা নেকড়া রাখি, একটা আমার হাত মুছার, একটা চা বানাইলে ওটার দড়ি, ওরকম আর সিস্টেমর থাকে। তো ইটা সবটি গরম জলো সাবান দিয়ে ইটারে সিদ্ধ দেই জানো নি। তো এইদিকে পতিদেব ঘুম থাকি উঠছইন, তান অইলো গি ব্রেকফাস্ট আপেল আর নারকলের নাড়ু, তাইন খাইরা। এখন চা খাইতা নায় তাইন, একটু পরে কইছইন খাইবা, তাইন সকালবেলা ওটাইন খাইতা। তে তানরে আপেল কাটিয়া দিলাম, আমিও খাইছিলাম একটু। ও তাইন উঠার পরেও খাইছি, এর আগে পর্যন্ত কিন্তু আমি খাইছি না, লাগাতারও করিয়ার। আর এদিকে ওই দেখো রাহুল এখানে বওয়াত আছলো, ফ্যান এগু সরকারি চলতেই থাকে। মানে আমার যে রুমো যে ছেলে বইব, ও রুমো ফ্যান চলবো, ইতারে কত শিখাই, ইতা একটু শিখইনু না। Fan light off করতে লাগে, বাথরুমর ফ্যান লাগাতার, এগু 24টা ঘন্টা চলতে থাকে, বন্ধ হয় না। আর ওখানে আমি ক্যামেরা করি, এরা টুকি বুয়া কইয়া কইয়া ক্যামেরাটা সামনে নিয়ে আর আনিয়া। এদিকে রনকর খাওয়া দাওয়া শেষ, তাইন বইয়া মোবাইল দেখরা। আর আমি কিতা অইছে, গতকালকে দুইটা রুটি রইছে, তো এটা একটু ঘি দিয়া আবার বাজিলি। আর ঘি দিয়া কি সরষের তেল দিয়া রুটি বাজলে দেখবা সেন্টও খুব সুন্দর হয় আর চা দি খাইতে ভালা লাগে। তো বাজছি কিন্তু দুইটাও ঘি দিয়া, খাইতে খাইতে খাইছি একটা, কারণ একটু নাড়ু রইছিল, নারকেলের নাড়ু, বুঝছো? আমি তো এমনিতেই চিনি খাই না, চার মধ্যে প্রায় 2 বছর অই যায়, কোনো ধরনের মিষ্টি খাই না। কিন্তু পূজা পালি অইলে নারকেলের নাড়ু কি পিঠা উঠা বানাইলে মিস করি না আমি, আর যেমন ভালা লাগে আমি খাইলে। তো এইখানের মধ্যে নারকলের নাড়ু রইছি, রুটি রইছি, আর ওই যে সন্দেশটা লইছি, কিন্তু আমি সন্দেশটা খাইছি না। তাড়াতাড়ি করি খাওয়া শেষ করলাম, শেষ করিয়া আগে আইলাম, আইয়া ফুল তুললাম আর ফল তুললাম আমার ছাদ বাগান থাকিয়া, বুঝছো? শশাটা বড় অইছে, আরটু বড় অইলে অইলে আমি আর রিস্ক লইছি না, কই কাম নাই, নেই গিয়া, যদি বান্দরে নেয় গিয়া খারাপও লাগবো। তো শশাটাও আনলিছি, ফুলটাইনও তুললিছি। ফুলও তুলতে সময় লাল রঙের ফুলটা একটা তিনটা ফুটছিল, বুঝছো? আর যেমনে ফুলটা ধরছি আর নিচে পড়ে গেছে, নিচে পড়া ফুল তো আর ঠাকুরে দিতে পারতাম না, পরেও গাছর গুড়িত রাখিয়াই গেছি। এদিকে শশাটাও আমি কাটিলি, আর শশাটা বুঝছো দেখতে একটু বড় অইছে, কিন্তু ভিতরে বিচি একদম নাই, আমি দেখাইমু একদম কচি, খালি বান্দরর ডরে আমি আনিলিছি। কই বান্দরে যদি দেখিলিতো পারে, ইটা নিব বড় কথা নায়, তার জানা অই যিবো যে এই ছাদো গেলে একটা কিছু ফল পাওয়া যায়, এর লেগিয়া যেমন আমি একটু ডর আরি। তো এইদিকে ঠাকুর পূজা তাড়াতাড়ি করি দিছি, দিয়া আই গেছে, ইয়া করলাম কুচি কুচি আলু ভাজা। ইটা কই মাছের শুটকি একটু গরম জলও দিয়া রাখছি, গরম জলও কই মাছের শুটকি দিলে নানি, ফাতিটা খুব সুন্দর পরিষ্কার অইয়া ছুটিয়া আই যায়। এদিকে একটা ডিমও পোচ করিলিয়ার আমার রনকের লাগি। আমার রনকর তো শুটকি খাইতা নায়, তাইন মাছ খাইতা নায়, তে তানরে খাওয়াইতাম কিতা? তাইন ডাইল আলু ভাজা আর নাইলে পনির জিন্দাবাদ, নাইলে সয়াবিন জিন্দাবাদ। ওইটুকু খানি আমার ফুলায় খায়। ছোটবেলা কিতা করতো আমার রনকে, খালি দুধ কলা দি ভাত খাইতো। আর এরপরে দুধ কলা ছাড়লো তে ডাইল ভাজা দি ভাত খায়। ইগুর কোনো সিস্টেম বুঝি না। ওই যে কইছিলাম, একটু গরম জলের মধ্যে কই মাছের শুটকি দিলাইছি না, খুব সুন্দর ফাতিটা ছুটি যায় আর একদম ফ্রেশ অই যায় গিয়া শুটকিটা। তো শুটকিটা এখন ধুই লিছি, ধুইয়া এরপরে কড়াইয়ের মধ্যে একদম মাছ যেরকম সাতলাইন ওরকম সাতলাইম। সাতলাইয়া আলু বেগুন দিয়া করতাম কই মাছের শুটকি। কালকে রাত্রে আমি কইছিলাম আমার ঘরো বেগুন আইছে, আর একটু কই মাছের শুটকি আনলে আলু বেগুন দিয়ে খাইলাম অইলে। তো রাহুলের বাবায় শুনছইন আর বাইর অইছইন, বাইরনির পরে ওদিকে কই মাছের শুটকি লই আইছইন। আমার ঘরো যারা ভিডিও দেখো, দেখবা খুব বেশি শীতল শুটকি আমরা খাওয়া হয় না। শীতল শুটকি খাইতাম কইয়া মানে ইটা বাজার থাকি আনাইমু, আনাইয়া খাইমু পজিশনের ঘরো যেমন আর থাকে না। আজকে কিতা অইছে, একটা শুটকি আমি রাখছি, ওই যে আলু সিদ্ধ ভাত দিয়া সরষের তেল, আলু সিদ্ধ সরষের তেল দি মাখিয়া কাঁচা লঙ্কা টিপিয়া আর ওরকম কই মাছের এক পিস কই শুটকি ভাজা দিয়া খাইতে আমার যে ভালা লাগে, এর লাগি একটা শুটকি রাখছি আমি। আমি যদি শুটকি ভাজা করি দেখবা রাহুলের পাপায় কইব, "রূপু আমারে দিও, আমিও খাইতাম।" রাহুলে কইব, "মাম্মা আমিও খাইতাম।" এর লাগি আস্তা একটা রাখছি। ও আলু, বেগুন, পিঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একটা দুইটা দিমু, এখনো দিছি না। আর তো হলুদ দিয়া ভাজিলাম, আর এরপরে মরিচর গুঁড়া দিয়া খুব স্বাদ অইছিল তরকারিটা, রান্না করিলিছি। এখন কিতা অইছে, আমি বেগুন কাটাত লাগিয়া দেখি কিতা জানো নি, এটা বুড়া বেগুন যে বিচিআলা, বিচি ফক্ত একটা বেগুন আছে যে ওটা পাইছি। ও কিতা করছি, ফট করিয়া বাটির মধ্যে একটু কোকোপিট লইছি, লইয়া জল দি ভিজাইয়া রাখমু, রাখিয়া বেগুনর যে ফক্ত যে বেগুন পাইছি, ওটার বিচিটাই নিয়া রাখমু কোকোপিটের মধ্যে। যদি ফুটে তাইলে তো বেগুন গাছ অইযিবো। ঘরো যেটা শশা আনইন, ইটা তো আর তেমন ফক্ত না, খাওয়ার লাগি কচি কচি শশা আনইন। ওটা যদি ঘরো রইতে রইতে দেখি ফ্রিজো থাকতে থাকতে একটা ফুটা অই যায় না নি, ও আমি কিতা করছি, গাছর গুড়িত নিয়া রাখছি। ও গাছ থাকিয়া যদি, ও বিচির থাকি যদি গাছ অইয়া আমি শশা খাইতে পারি, তাইলে একটু ফক্ত বেগুনর বিচি দিয়া গাছ যদি হয়, তাইলে বেগুনও আমি খাইতে পারমু না নি, ঠিক না? এর লাগি আমি এখানোর মধ্যে বেগুনর বিচিটাও লইয়া, ওই দেখো, একদম মানে কিতা কইতাম, বিচিগুন আমার বায় সাইড অইছে যেমন আরি। তো আমি কোকোপিটর মধ্যে ওরকম আগে কাফরেঙ্গা মরিচর গাছ যে দেখছো, সেম ওরকম কোকোপিটর মধ্যে ঘরো কাফরেঙ্গা মরিচ আনা অইছিল, আর ওটার একটা বিচি রাখছিলাম, একটা না মানে দুই চাইরটা বিচি দিয়া চাইরটা গাছ অইছিল। ও কোকোপিটর মধ্যে নিয়া রাখছি, এখন নিয়া বেলকনি দিয়া রাখি দিমু। আর এদিকে খাওয়া দাওয়া ওই তো শুটকি তরকারি অই গেছে, নামাই লিছি, তোমার তানরে দেখাই। আর পুত্রধন দুইজনরেও এখন ভাত দিলাইলাম। হ্যাঁ, কুচি কুচি আলু ভাজা, ডাইল, ডিম, তারপরে মাছ ভাজা। মাছ ভাজাটা আমার রনকে খায় না। রাহুল, আমি আর তার পাপায় খাইবো। এর লাগি আমি তিন পিস রাখছিলাম, আর তিন পিস দিয়া পারতাম একটু তরকারি করতাম, কইলাম দরকার নাই, ডাইলর লগে মাছ ভাজা দিয়া খাইতে ভালা লাগে, মাছ ভাজা করিলে, যেহেতু শুটকি তরকারি আছে। আর রাত্রে তো আমি জানি এখানে টু শিওর আমার পতিদেবে ইতা দি খাইতা না, তাইন খাবার অর্ডার করবা, তে আর আমার ওটা দি অইযিবো, তে আর আমি কিতা করতাম? আর ওখান মাছর তরকারি করিয়া আনতো, তেল মশলাও লাগাইতাম, গ্যাসও লাগাইতাম, আর সবচেয়ে বড় কথা আমার সময়টাও লাগবো, এর লাগি আর রান্না করলাম না। রনক ইনো খার, খাওয়াত লাগিয়া জানো নি, তার আলু ভাজা একটু কম অইছে। আমি শুধু ভাতটা খালি বাড়ছি, আমি বাথরুমো গেছি আর আইয়া দেখি হে ডাইল দিয়া ভাজা দিয়া ভাত লইয়া গেছে, টিভির ঘরো টিভি দেখিয়া দেখিয়া খাইতো। তে এরপরে ভাজা কম অইছে, কইলো, "মাম্মা, আর ভাজা আছে?" আমি কইলাম, "আছে, যাও তুমি গিয়া নিয়া আও, আমি ও মাত্র অখন রান্নাঘর থাকি আইছি, তুমি গিয়া হাত দিয়া গিয়া লইয়া যাও।" তো হে গেছে গিয়া জানো নি, তার ছোট ছোট হাত দিয়া অল্প অল্প করি লয়, আমি কই, "লও, লও", বুঝে না, ও
আরটু লও, আরো নেও না, আরো নেও।
হয়েছে?
দেখে হইছে না, আর দেখা। হইছে, তোমার হইছে নি?
আমারটা হয়ে যাবে। এটা তোমার এইটুকুই হবে?
আমার দুইওটা ছেলে ওরকম করে, কিচ্ছু খাবার দেওয়ার পরেও কইবা, "মাম্মা তোমার হবে, মাম্মা তোমার হবে।" আমার রাহুল তো আরো গরম, হে পুরা চোখ দিয়া দেখতে লাগবো। আমি যদি কই, "হবে রে বাবা", ও কইবো, "হবে না, আমি দেখতে লাগবো তোমার আছে নি।" ইটা তারার পাপারও স্বভাব, আর তারার পাপার থেকে দুইওটা ছেলে ওরকম পাইছে। তো এইদিকে মসুরি ডাইল অল্প করছিলাম, আমি জানি রাত্রেবেলা ডাইল খাইতে ভালা লাগতো না, দুপুরেও শেষ হইতো। তো আজকের মতো টাটা।